আপনি এই বস্তার ভিতরে কি ভাইয়া?
বাঙ্গারি।
বাঙ্গারি। আপনার বাড়ি কোথায়?
আর হিপারে মধুরপুর।
মদনপুরে। আপনি ইচ্ছা করলে তো কাজকর্ম করতে পারেন তাহলে।
খিটাও বা
হ্যাঁ,
কাজ করতে করতে পারি না তো, কাজ কাজ পাই না, পাই না।
কাজ করতে পারেন না? না কাজকর্ম পান না? এই বস্তার ভিতরে কি
এই তো বুঝলাম।
বোতল টোকায় নিয়ে আসছেন না? আচ্ছা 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 আচ্ছা। তা সকাল থেকে খাইছেন? খাবার খাইছেন?
কাজ না যা খাই যা।
খাইবেন কে? বোতল টুকাইয়া বিক্রি করে পরে খাবেন না?
আর দলাগত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বোতল দলা করে পরে এটা বিক্রি করবেন, বিক্রি করে পরে খাবেন। তাহলে সকাল থেকে কি খাইছেন?
কিচ্ছু না।
কিছু না। আমি আপনাকে অল্প কয় টাকা দিব, হ্যাঁ, ওইটাতে আপনি রুটি চা বিস্কিট খাইয়ে নেবেন। হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
আপনার বাসাটা তো আমাদের এইদিকে বোঝা যায় না। আপনার দেশের বাড়ি কোথায় মূলত?
সিলেট।
সিলেট। তো সিলেট থেকে এখানে আসছেন কেন?
বন বিহার ইসলাম।
আচ্ছা, বোন বিয়া দিয়েছেন, ঠিক আছে, তাহলে আপনি এখানে কি?
একদম বড় কাজ টাজ করি এমনি।
বোন বিয়া দেওয়ার পরে আর আপনি যান নাই না? বোন কোথায় বিয়ে দিয়েছেন?
খুব পাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মা বাবা নাই?
মা আছে, বাপ নাই।
তাহলে মার খবর নিতে হবে না?
মা খবর আছে, আমার আরেক ভাই আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি যান না মার কাছে না? তা মা কি আপনাকে খুঁজে না?
মা ঢাকা চাকরি করে।
ও, মা ও টাকা চাকরি করে না? ও হ্যাঁ, আপনি এটিতে চা বিস্কিট খাইয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আপনাকে আমি বেশি কিছু দিতে পারবো না। হ্যাঁ, এখন সারাদিনে কয় টাকা বোতল বিক্রি করতে পারেন?
যাই মিলে
যাই মিলে তারপরে একটা আইডিয়া আছে না যে কয় টাকা আমি কামাইতে পারি?
এরকম 300-400 500
500 টাকা হয়
হয় মোটামুটি।
মোটামুটি না? এখন যে বার হইছেন কয়টা বাজে সকাল থেকে? সকাল কয়টা বাজে বার হইছেন বাড়ি থেকে?
এই তো 9টার দিকে।
9টার দিকে বার হইছেন না? আচ্ছা, এখন মনে করেন যে এই বোতল টুকাইবেন, পরে বিক্রি করবেন কোথায় নিয়ে?
নেত্রকোনা।
তাহলে তো আপনার গাড়ি ভাড়াই সব টাকা শেষ হয়ে যাবে তাহলে। হ্যাঁ, তো এখন আপনাকে এই যে ময়লার ভিতরে কাঁচরার ভিতর বোতল টুকাচ্ছেন, এখানে তো পায়খানা প্রস্রাব সব কিছু আছে, তাহলে আপনি তো এই যে অপরিষ্কার জায়গায় ঘোরাতে আপনি অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আপনি যে পায়ে জুতা নাই, শীতের কাপড় নাই, হ্যাঁ, এই যে শীতের কাপড় কোথায়?
আচ্ছা।
শীতের কাপড় তো পরেন নাই, যেটি পরছেন এটি তো ময়লা নোংরা হয়ে আছে। আপনি নিজে তো নিজের রিস্কটা তো নিজের প্রতি তো একটু খেয়াল রাখতে হবে ভাইয়া। হ্যাঁ, ঠিক আছে, যান তাহলে।
জি।
হ্যাঁ।